হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে কিভাবে ঘরে বসে রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন সেটা শেয়ার করতে চলে আসলাম। এই কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানির স্বাদের তুলনায় কোনো অংশ কম হবে না, এই গ্যারান্টি দিচ্ছি। কাচ্চি বিরিয়ানির রেসিপিটা যেহেতু লং প্রসেসিং এর হয়, তাই কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। কাচ্চি বিরিয়ানিটা আজকে রান্না করার জন্য আমি এখানে গরু মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসি মাংস দিতে পারেন। এখানে আমি গরু মাংসটা হচ্ছে যেগুলো সাইজ করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিচ্ছি এই পাত্রে। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন হচ্ছে আদা পেস্ট আর 1.5 টেবিল স্পুন হচ্ছে রসুন পেস্ট। আজকে কাচ্চি বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে রাঁধুনি প্যাকেট মশলাটা ইউজ করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের প্যাকেট মশলা ইউজ করতে পারেন। এই প্যাকেট মশলার ভিতরে দুটি প্যাকেট মশলা থাকে, একটি হচ্ছে আস্ত মশলা প্যাকেট, একটা হচ্ছে গুঁড়ো মশলা প্যাকেট। আমি গুঁড়ো মশলাটা সম্পূর্ণটা এই মেরিনেশনে দিয়ে দিব। আমি এখানে সম্পূর্ণ গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি মাংসের ম্যারিনেশনের জন্য। প্যাকেটে গায়ে লিখেই আছে 1 কেজি মাংসের জন্য আপনাকে পুরো মশলাটা ইউজ করতে হবে। যেহেতু 1.5 কেজি মাংস নিচ্ছে তাই আমি এক্সট্রা কিছু মশলা অ্যাড করবো এখানে।
এখানে আমি 5 টেবিল স্পুনের মতো টক দই ইউজ করব। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো কেচাপ ইউজ করব।
দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরা গুঁড়া আর হাফ টেবিল স্পুন হচ্ছে ধনিয়া গুঁড়া। 1 চা চামচ সমান সমান করে গরম মশলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে ঝালটা কম মনে হয়েছিল।
দিয়ে দিচ্ছি 2-3 চা চামচের মতো ঘি, 1 চা চামচের মতো কেওড়া এসেন্স, অবশ্যই কেওড়া জল দিতে পারেন। দিব কিছু আস্ত মশলা, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, কালো গোলমরিচ, আপনার চাইলে সাদা গোলমরিচ ইউজ করতে পারেন। কয়েকটা স্টিক দারচিনি, মতো ছোট এলাচ, স্টির মতো লবঙ্গ, তেজপাতা 2 পিস করে কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি এখানে একটি বড় কালো এলাচ আর একটা হাফ স্টার অ্যানিস। যদি আপনাদের ঘরে থাকে আপনারা দিতে পারেন, আর এখানে না থাকলে না দিলেও চলবে। এখানে মোটামুটি সব রকমের মশলা দেওয়া কমপ্লিট, শুধু পেঁয়াজ বেরেস্তা আর তেলটা দেওয়া বাকি আছে। আমি এই দুটো জিনিস দেওয়ার পরে এটা মাখিয়ে রেখে দিব প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 1.5 ঘন্টা কি 2 ঘন্টাও রেখে দিতে পারেন। মাংসটা ম্যারিনেট করার পর আমার কাছে মনে হচ্ছে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ এখানে ব্যবহার করব, কারণ হচ্ছে যেহেতু আমি এই মাংসটা চুলায় কিছুক্ষণ কুক করে নিব, I mean পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, তাই অবশ্যই কাঁচা পেঁয়াজটা দিয়ে আপনারা মাখিয়ে রাখবেন। পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের বাদাম বাটা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে চীনা বাদাম বাটা ইউজ করছি।
খুব ভালোভাবে মশলা মাংসের সাথে মেখে নেবেন, ঠিক আছে? ভালোভাবে মেখে নিতে হবে, হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন। সমস্ত কিছু মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর মাংসটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি বাকি রান্নার প্রস্তুত প্রণালীতে চলে যাব।
আমি আজকে কাচ্চি রান্না করার জন্য বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন, যে কোনো পোলাও চাল নিতে পারেন। আমি এখানে আলিশা ব্র্যান্ডের লং গ্রেন বাসমতি রাইস নিয়েছি আর 3 কাপ মেজারমেন্ট কাপের 3 কাপ চাল নিয়েছি। আপনারা হচ্ছে যদি 2.5 কাপ চাল নেন আর 1 কেজি মাংস নেন তাহলে ওই 1 প্যাকেট মশলা দিয়ে চলবে। আর যদি আমার মতো 3 কাপ নেন তাহলে এক্সট্রা কিছু মশলা অ্যাড করতে হবে। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখানে প্যাকেট মশলার ভিতরে যা যা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর হচ্ছে জিরা আছে। এই সবগুলো মশলা যাবে সিদ্ধতে। হাঁড়িতে পানি গরম হওয়ার পর এখানে আমি দিয়েছি লবণ, তারপর দিয়ে দিব হচ্ছে কিছুটা তেল। এই চালটা সিদ্ধ হওয়ার জন্য দুটো জিনিস দিতে হবে।
এটা দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, তাই আমি এখানে যে আস্ত মশলাটা দেখিয়েছিলাম প্যাকেটে সেটা আমি এখন দিয়ে দিব সম্পূর্ণটা। চালটা ঝরিয়ে নিয়ে আমি সরাসরি দিয়ে দিব হচ্ছে এই গরম পানিতে।
চালটা পুরোপুরি সিদ্ধ করতে যাবেন না, তাহলে যখন আপনি দমে বসাবেন তখন এটা অনেক বেশি গলে যাবে। That's why এখানে আপনি 60 থেকে 70% পর্যন্ত কুক করে নিলেই চলবে।
কিন্তু অলরেডি 50 থেকে 60% সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি চালনিতে ছেঁকে নিব। দেখতে পাচ্ছেন আপনারা, এর চেয়ে বেশি আর কুক করার কোনো প্রয়োজন নেই। এখন এটা আমি নামিয়ে নিব। এখানে 1 কাপ তেল গরম করতে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য। যদি অস্ট্রেলিয়াতে পেঁয়াজ বেরেস্তা করা প্রায়ই অসম্ভব বলতে গেলে, এখানে পেঁয়াজ বেরেস্তা করা যায় না, পেঁয়াজগুলি চুপসে যায়, নরম হয়ে যায়। তাও আমি চেষ্টা করবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা করার জন্য, কারণ পেঁয়াজ বেরেস্তা না করলে, না দিলে আসলে আমার কাছে মনে হয় এই কাচ্চি বিরিয়ানিটা অসম্পূর্ণ থেকে যাবে। আমি অল্প করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে কিউব করা আলু, একটু লবণ আর একটু আপনার জর্দা রং দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটা আমি ওই পেঁয়াজ বেরেস্তার তেলেই ভেজে নিচ্ছি। কাচ্চিতে আলু ছাড়া কল্পনাই করা যায় না, অ্যাটলিস্ট আমার কাছে তো নাই। আলুটা আমার ফ্রাই করা হয়ে গেছে।
এখন আমি মেরিনেট করা মাংসের মধ্যে হচ্ছে আমার যে বেরেস্তা ভাজার তেলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। মেরিনেট করা মাংসটা আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। এটা বেশিক্ষণ কুক করতে যাবেন না, জাস্ট 5 to 10 minutes, just একটু পানি উঠলে সে পানিটা শুকিয়ে নেবেন অ্যান্ড then চুলা থেকে নামিয়ে নেবেন। তারপর আমরা পুরো কাচ্চি বিরিয়ানির যে ডেকোরেশনটা সেটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন যে মাংসটাতে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। এই পানিটা জাস্ট টেনে নিয়ে আসলে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। পুরোপুরি কুক করার কোনোই প্রয়োজন নেই।
মুহূর্তে আমার গরুর মাংসটা টোটালি রেডি কাচ্চি ভাত সহকারে বসিয়ে দেওয়ার জন্য। এখন আমি সব কিছু ডেকোরেশন করব। শুরুতেই যাবে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কারণ আমি যেহেতু অল্প করে পেঁয়াজ বেরেস্তা করেছি সেটা আমি ভাতের উপর ডেকোরেশনের জন্য দিয়ে দিব।
এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সে আলুগুলো। আলুগুলো সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিবেন।
আমাকে আলু দেখে জাজ করবেন না, I love kacchi আলু। দিব আমি আমার ভাতটা।
ভাতটা চারপাশে সুন্দরভাবে স্প্রেড করে দিবেন, মাংসটা ঢেকে দিবেন ভাত দিয়ে। আর হচ্ছে ভাতটা যেন কোনো দিকে উঁচু বা নিচু না থাকে, একদম সমান করে স্প্রেড করে দিবেন। এরপর আমি দিয়ে দিব কিছুটা কাজু বাদাম কুচি। যদিও বাদামটা আমার কাছে নেসেসারি মনে হয় না, আমার কাছে ভাত জাতীয় যে কোনো খাবারে মানে বাদাম থাকলে আমার কাছে ভালো লাগে না, বাট যেহেতু কাচিতে দেওয়া লাগে তাই আমি কিছুটা কাজু বাদাম এখানে কুচি করে দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ আমি এখানে ছড়িয়ে দিচ্ছি ভাতের উপরে। আর এখানে আমি আলু বোখারাও দিয়েছিলাম, ওই ক্লিপটা মনে হয় সামহাও ডিলিট হয়ে গেছে।
হাফ কাপের মতো ঘি, এটা ঘিটা ছড়িয়ে দিবেন চারপাশে, ঠিক আছে, ছড়িয়ে দিয়ে দিবেন। এখন দিয়ে দিব বাকি যে বেরেস্তাটা ছিল, জাস্ট ডেকোরেশন করার জন্য আমি একটু উপরে ছিটিয়ে দিচ্ছি, সুন্দর লাগবে। এখন যাবে দুধ, দুধটা সুন্দর করে ছড়িয়ে দিবেন চারপাশে। আমি এখানে 2 কাপ দুধ ইউজ করছি। আপনার 3 কাপ চাল 1.5 কেজি মাংসের জন্য 2 কাপ দুধ যথেষ্ট আমার কাছে মনে হয়। আপনারা চাইলে 2 থেকে 2.5 কাপ দিতে পারেন। আসলে বেশি হলে প্রবলেম নাই, সেটা শুকিয়ে না যাবে, কিন্তু কম হলে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমার মনে হয় 2 থেকে 2.5 কাপই যথেষ্ট।
সবশেষে যাবে কিছুটা ফুড কালার। এখানে ফুড কালারটা দেওয়া হয় জাস্ট হচ্ছে সৌন্দর্যের জন্য, ডেকোরেশন করার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। তো আমি এখানে কিছুটা ফুড কালার গুলিয়ে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে ভাতের সব সাইড একটু একটু করে ফাঁকা করে সেখানে আমি ফুড কালারটা দিয়ে দিব, যেন ফুড কালারটা একদম নিচ পর্যন্ত যায়। দেখতে পাচ্ছেন এভাবে আমার মতো করে ফুড কালারটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, এটা সিল করে দেওয়ার পালা। আর সিল করার জন্য আমি কিছুটা ময়দা এখানে গুলিয়ে কাই করে নিয়েছি, যেটা দিয়ে আমি এটা সিল করে দিব। ময়দার কাই দিয়ে হাঁড়িটার সাথে ঢাকনাটা এমনভাবে সিল করে দিবেন যেন কোনো দিক দিয়ে বাষ্প বের হতে না পারে। আর ওই ঢাকনার গায়ে যে ছোট একটা ছিদ্র থাকে সেটা হচ্ছে আপনার এরকম কাই দিয়ে বন্ধ করে দিবেন। চারপাশে ভালোভাবে বন্ধ করা হয়ে গেলে, সিল করা হয়ে গেলে এটা আমি এখন চুলায় বসিয়ে দিব। এরকম একটা রুটি ছেঁকা ফ্রাই প্যান অথবা তাওয়া যেটাতে আপনার রুটি ছেঁকেন সেটা দিয়ে দিবেন চুলায়, এবং চুলাতে দিয়ে কিছুটা গরম করে নেবেন। তারপর হাঁড়িটা ওটার উপর বসিয়ে দিবেন। চুলায় বসানোর পর হচ্ছে 7 থেকে 8 মিনিট আপনারা এটা হাই হিটে দিয়ে রাখবেন। এরপর হচ্ছে একদম লো আঁচে রেখে প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত চুলায় বসিয়ে রাখবেন। 1.5 ঘন্টা হওয়ার পর আমি 10 মিনিট চুলা বন্ধ করে এভাবে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো। আমি একটা ছুরি নিয়েছি, এটার সাহায্যে হচ্ছে এই আটাটা সরানোর জন্য। আপনারা যে কোনো কিছু চামচ বা যে কোনো কিছু ধার জাতীয় জিনিস দিয়ে সাবধানে এই ময়দাটা তুলে নেবেন এই ঢাকনাটা খোলার জন্য। মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝর হয়েছে আমার রাইসটা। কোনো দিকে কিন্তু নরম হয়ে গেছে এরকম না, পুরো ভাতটাই হচ্ছে ঝরঝরে। আমি আপনাদেরকে মাংস, আলু সবকিছু ট্রাই করে দেখাবো।
রাইসটা বাড়ার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল আসছিল কাচ্চির, পুরো ঘর মোমো করছিল। আমি আপনাদের হাঁড়িটা সাইড থেকে ভাত তুলে দেখাচ্ছি যে দেখেন নিচে এক ফোঁটাও কিন্তু লেগে যায়নি, তার মানে অনেক সুন্দরভাবে রাইসটা কুক হয়েছে। আমি আপনাদের এখানে একটা আলু ভেঙে দেখাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে আলুটা ভেঙে গেল। মাংসটা একদম তুলার মতো নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার কাচ্চি বিরিয়ানি। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন। আজকে পর্যন্ত দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহ।